নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগের ফার্স্ট এবং সেকেন্ড ফেজ ইন্টারভিউ কমপ্লিট হয়ে গেছে। পরবর্তী ফেজের ইন্টারভিউ যারা যারা দিতে চলেছো তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন আমি আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের ইন্টারভিউর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমরা ফার্স্ট এবং সেকেন্ড ফেজের ইন্টারভিউর প্রশ্নগুলো আশা করি দেখেছো, সেগুলো আমি অলরেডি কোশ্চেন অ্যান্সার সমেত আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে সেই ধাঁচের কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করব, যেগুলো তোমাদের ইন্টারভিউতে কিন্তু জিজ্ঞাসা করবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সহজ পাঠ থেকে, মিড ডে মিল থেকে, সমস্ত সাবজেক্ট থেকে প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট হেল্পফুল। তো প্রথমে দেখতে পাচ্ছ সহজ পাঠ থেকে একটা প্রশ্ন রয়েছে, কি রয়েছে দেখো, যে সহজ পাঠে উল্লেখিত বিশ্বম্ভর বাবুর বাড়ি কোথায়? তো সহজ পাঠে উল্লেখিত বিশ্বম্ভর বাবুর বাড়ি হচ্ছে কি গুপ্তিপাড়ায়। তো সেই গুপ্তিপাড়াটা বর্তমানে কোথায় অবস্থিত, এরকম ক্রস কোশ্চেন জিজ্ঞাসা করে বলেই কিন্তু আমি এরকমভাবে তৈরি করেছি। দেখো, সহজ পাঠে উল্লেখিত বিশ্বম্ভর বাবুর হচ্ছে বাড়িটা হুগলি জেলার গুপ্তিপাড়ায়, যার বর্তমান নাম কি সেনবাটি, যার বর্তমান নাম হচ্ছে সেনবাটি নামে পরিচিত। তো এখানে আরো ডিটেলসে মোটামুটি সমস্ত কিছু রয়েছে, চরিত্র সম্পর্কে, সাদৃশ্য সম্পর্কে সমস্ত কিছু রয়েছে, যেটা তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে সেটাও কিন্তু সহজ পাঠ থেকে। তো তোমরা আশা করি প্রত্যেকেই জানো যে যারা যারা আমার ভিডিওটা ফলো করো, হাট কবিতা যেটা রয়েছে, তো সেই হাট কবিতা কিন্তু ডেমো দিতে বলেছিল। তো সেই হাট কবিতা থেকে ক্রস কোশ্চেন করতে পারে এই ভেবে কিন্তু আমি এই প্রশ্নটা তৈরি করেছি যে হাট কবিতায় উল্লেখিত বকশীগঞ্জ জায়গাটি বর্তমানে কোথায় অবস্থিত? তো এই জায়গাটি বর্তমানে কিন্তু বাংলাদেশের জামালপুর জেলার অন্তর্গত একটি পৌরসভা এলাকা। এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করে, যার কারণে কিন্তু আমি তুলে ধরেছি। আর এমনিতে হাট বসেছে শুক্রবারে, আমরা প্রত্যেক জানি হাট কিবার বসে, শুক্রবার, ঠিক আছে? কোথায় বসেছিল? বকশীগঞ্জের পদ্মাপাড়ে। তো এই বকশীগঞ্জ জায়গাটি কোথায় বর্তমানে, সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যাই তাই আমি তোমাদের কাছে আলোচনা করে দিলাম। জিএসটি, জিএসটি সম্পর্কে বা বর্তমানে যে সমস্ত ইনসিডেন্টগুলো ঘটছে, যেমন হচ্ছে এনইপি দু হাজার কুড়ি, এসিপি দু হাজার তেইশ, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করছে, যেগুলো ধাপে ধাপে আমি অবশ্যই আলোচনা করব। অলরেডি আমি আলোচনা করেছি, তো অবশ্যই দেখে নাও পুরোটা, ঠিক আছে? তো এই যে জিএসটির ফুল ফর্মটা কি? গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, অর্থাৎ পণ্য এবং পরিষেবা কর, পণ্য এবং পরিষেবা কর। তো বন্ধুরা, এই জিএসটিটা কি? আগেকার দিনে অর্থাৎ দু হাজার সতেরো সালের আগে আমরা দেশের বিভিন্ন প্রান্তে কোনো একটা জিনিস কিনতে গেলে তাহলে কিন্তু বিভিন্নভাবে আমাকে পে করতে হতো, মানে তার যে মূল্যটা কিন্তু নির্দিষ্ট কোনো ধার্য ছিল না। তো সেই নির্দিষ্ট মূল্য ধার্য করা হয়েছে কিন্তু এই জিএসটি দ্বারা, ঠিক আছে? তো এটা হচ্ছে বিষয়। তো এটা কবে লাগু হয়েছিল? এটা কিন্তু চালু হয়েছিল, দেখতে পাচ্ছ এখানে যে দু হাজার সতেরো সালে পয়লা জুলাইতে কিন্তু চালু হয়েছিল, ঠিক আছে? পয়লা জুলাইতে চালু হয়েছিল। আগস্ট তেসরা আগস্ট দু হাজার ষোলো সালে এই যে পণ্য এবং পরিষেবা কর, এটা কিন্তু রাজ্যসভায় পাস হয়েছিল। তারপরে হচ্ছে চৌঠা সেপ্টেম্বর রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের স্বাক্ষরে কিন্তু এই বিলটা পাস হয়। সংবিধানে একশো বাইশতম সংশোধনী দ্বারা এই বিলটা কিন্তু পাস হয়েছিল, ঠিক আছে?
খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরকমভাবে ভেঙে পড়তে হবে, কারণ কি এখান থেকে ক্রস কোশ্চেন কিন্তু জিজ্ঞাসা করবে, একটার সাথে একটার কোশ্চেনের কিন্তু তোমরা যে একটা সংযোগ স্থাপন সেটা কিন্তু দেখতে পাবে। এই প্যাটার্নে কিন্তু কোশ্চেন ধরা হয়েছে, যার কারণে আমি এইভাবেই তোমাদের কাছে কোশ্চেনগুলো আলোচনা করছি। তো পরবর্তী যেটা রয়েছে দেখতে পাচ্ছ যে সহজ পাঠে কোন কোন বর্ণমালা আম পাড়ে, দেখতে পাচ্ছ এখানে রয়েছে ত থ দ ধ বর্ণমালা কিন্তু আম পাড়ে। সহজ পাঠ যে উল্লেখিত আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? শ্যামা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে যেটা রয়েছে ভারতীয় সংবিধানের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? হয়েছিল কিন্তু বোম্বাইতে। এবারে এখান থেকে প্রশ্ন করতে পারে কবে হয়েছিল? আঠারোশো পঁচাশি সালে ডিসেম্বর মাসে কিন্তু হয়েছিল, ঠিক আছে। তো কতদিন ধরে চলেছিল? আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, চার দিন ধরে কিন্তু চলেছিল এই অধিবেশনটি। তো অব্যয় কি উদাহরণ দাও। অব্যয়, ক্রিয়া, সর্বনাম, তারপর হচ্ছে নাউন প্রোনাউন ইংলিশে, ঠিক আছে, এরকম কিন্তু প্রচুর জিজ্ঞাসা করছে, যেগুলো তোমাদেরকে কিন্তু অবশ্যই পড়তে হবে। আমি দেখো প্রশ্ন আলোচনা করার সঙ্গে সঙ্গে কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্ন ধরছে সেগুলো কিন্তু আমি আলোচনা করে যাচ্ছি, একধার থেকে সেগুলো ফলো করো, আশা করছি তোমাদের ইন্টারভিউটা খুব ভালো হবে। আর এই সকল কোশ্চেন অ্যান্সারের যদি তোমাদের পিডিএফ সেট প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ নাম্বার যোগাযোগ করো, পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার এই পিডিএফ সেটটার মধ্য থেকে তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমাদের ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবে। যারা ফার্স্ট এবং সেকেন্ড ফেজ ইন্টারভিউ দিয়েছে তাদের অনেকেই কিন্তু আমার কাছ থেকে পিডিএফ পারচেস করেছিল, তারা নাইনটি পার্সেন্ট কমন পেয়েছে, যেটা কিন্তু আমাকে জানিয়েছে। তো অবশ্যই তাদের থেকে আমি বেশি খুশি, কারণ আমার দেওয়া কোনো কিছু প্রশ্ন তাদের কাজে লেগেছে বলে, ঠিক আছে। তো যদি তোমাদেরও প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে। তো এখানে অব্যয়টা কি? অব্যয়টা হচ্ছে যে বাক্য বা শব্দের সঙ্গে ব্যবহৃত পদধ্বনি, বাক্য বা শব্দের সঙ্গে ব্যবহৃত পদধ্বনি যেটা বিভক্তি, বচন, লিঙ্গ ও কারক ভেদে কোনো পরিবর্তন হয় না, সে সকল পদকে অব্যয় বলা হয়ে থাকে, ঠিক আছে। মানে যে সকল বাক্যে ব্যবহৃত পদধ্বনিগুলো কোনো পরিবর্তন হবে না, যেমন কি, যেমন হচ্ছে এবং, কিন্তু, ঠিক আছে, অথবা, ও, এইগুলো। এবারে ভারতের সংবিধানে মৌলিক অধিকার কয়টি? মৌলিক অধিকার রয়েছে কিন্তু ছয়টি। তো সেই মৌলিক অধিকারগুলো কি কি? একটা হচ্ছে সমতার অধিকার, একটা হচ্ছে স্বাধীনতার অধিকার, আর কি কি রয়েছে? শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মের স্বাধীনতার অধিকার, সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার, তারপরে রয়েছে সাংবিধানিক প্রতিকারের অধিকার। তো এই ছটি মৌলিক কর্তব্য, সরি মৌলিক অধিকার কিন্তু আমাদের রয়েছে। তো মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্য দুটো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। মৌলিক কর্তব্যটা হচ্ছে কি, যেটা আমার দেশের প্রতি করণীয়, আর মৌলিক অধিকারটা কি, যেটা আমাকে দেওয়া হয়েছে, এটা, ঠিক আছে। তো এবারে ন নম্বর যে প্রশ্নটা রয়েছে, একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু অলরেডি ধরা হয়েছে সেকেন্ড ফেজ ইন্টারভিউতে, সিচুয়েশনাল বেস একটা কোশ্চেন, যে শিক্ষার প্রধান উদ্দেশ্য কি চাকরি করা? আপনি কি মনে করেন? তো না, চাকরি করাটা কিন্তু এর মূল উদ্দেশ্য নয়, তবে মানুষের জীবনযাপনের জন্য একটি চাকরি দরকার আছে এবং শিক্ষার শিক্ষাটা কি করে কর্মসংস্থানের কিন্তু যোগান দেয় বা কর্মসংস্থান তৈরি করায় কিন্তু সহায়ক একটা ভূমিকা পালন করে কে? শিক্ষা। শিক্ষা না থাকলে তোমরা কর্মসংস্থান এত সহজেও কিন্তু পাবে না, তখন কোথায় যেতে হবে? মাটি কাটতে হবে, ঠিক আছে, যেটাতে শিক্ষার প্রয়োজন নেই, ঠিক আছে, এরকম একটা বিষয়।
এবারে শিক্ষার মূল লক্ষ্য হলো একজন ব্যক্তির জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধের সাথে বিকশিত করা, যাতে তারা সমাজের ইতিবাচক অবদান রাখতে পারে। তো জ্ঞান অর্জন, দক্ষতা বৃদ্ধি, তারপর হচ্ছে ব্যক্তিত্বের বিকাশ, সামাজিক ও নৈতিক মূল্যবোধের বিকাশ ইত্যাদি কিন্তু গঠন করতে সাহায্য করে কি শিক্ষা। তো এতটা আমি ডিটেলসে আলোচনা করছি না, কারণ অনেকগুলো রয়েছে, দেখতে পাচ্ছ চৌত্রিশটা পৃষ্ঠা রয়েছে, প্রত্যেকটা আলোচনা করতে হবে তো তোমাদের সামনে, কারণ ইন্টারভিউ তো মাথার উপরে। যদি আমি দেরি দেরি করে দিই তাহলে অনেকটা সময় লেগে যাবে। আর যদি তোমরা এটাকে ভিডিও আকারে না দেখতে চাও, যদি তোমরা পিডিএফ আকারে চাও, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? নাম্বারটা তো স্ক্রিনে দেওয়াই রয়েছে, যোগাযোগ করো। হুম, এবার দেখো কি বলেছে যে শিশুদের ধারণা দেওয়া হয় কোন পদ্ধতির মাধ্যমে? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে কি বলেছে দেখো যে শিশুদের ধারণা দেওয়া হয় মন্তেশ্বরী পদ্ধতি, তারপর হচ্ছে play based learning, audio visual পদ্ধতি, এই সমস্ত। এছাড়াও প্রশ্ন জিজ্ঞাসা মাধ্যমে উৎসাহিত করা, আলোচনা করা, গল্প বলা এবং চার্ট ও গ্রাফ ব্যবহার করা শিশুদের ধারণা বিকাশে কিন্তু সহায়ক হতে পারে। এগারো নম্বর যে প্রশ্নটা রয়েছে যে ত্রিভুজ কাকে বলে, বাহু এবং কোণ ভেদে ত্রিভুজ কত প্রকার? তো যদি বলি ত্রিভুজ কাকে বলে, এখানে দেখো কি বলে রয়েছে দেখো যে তিনটি বাহু দ্বারা গঠিত সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে, তিনটি বাহু দ্বারা আবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বা সমতলিক ক্ষেত্রফল বিশিষ্ট চিত্রকে বলা হয় কি ত্রিভুজ। সমতলিক হতে হবে, নাহলে কিন্তু ত্রিভুজ হবে না, ঠিক আছে? সমতলিক হতে হবে এবং তার যে ক্ষেত্রফলটা যেটা আমরা পাচ্ছি সেটাকেই বলবো কিন্তু আমরা ত্রিভুজ। তিনটি বাহু দ্বারা আবদ্ধ জমিকে কোনোদিনও বলবো না ত্রিভুজ, সমতলিক ক্ষেত্রফল কিন্তু হতে হবে। এবারে জিজ্ঞাসা করা হয়েছিল এই ত্রিভুজটা কি, ত্রিভুজকে বাহু ভেদে কয় ভাগে ভাগ করা যায়, এটাও জিজ্ঞাসা করা হয়েছিল, ঠিক আছে? বাহু ভেদে ভাগ করা যায় হচ্ছে সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে? কি কি? একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ মানে তিনটি বাহুই সমান, তারপরে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ মানে দুটি বাহু সমান একটি বাহু অসমান, আর বিষমবাহু ত্রিভুজ মানে তিনটি বাহুই হচ্ছে কি অসমান। আর কোণ ভেদে এটাও তিনটি ভাগে ভাগ করা যায়, সূক্ষ্মকোণী, স্থূলকোণী এবং সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এবারে বারো নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ, আই লেটারকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করুন যেখানে আই মানে আমি নয়, ঠিক আছে? আই মানে আমি নয়, এটা কি বোঝাবে? তাহলে উত্তরটা হচ্ছে I is an alphabet, মানে আই হলো একটা অ্যালফাবেট, ঠিক আছে, একটা অ্যালফাবেট। তাহলে আইটা কিন্তু এখানে সাবজেক্ট কাজ করছে, কিন্তু আই আমাকে বা আমি বোঝাচ্ছে না, ঠিক আছে? এরকম প্রশ্ন কিন্তু ধরেছে বন্ধুরা, যার কারণে তোমাদের কাছে আলোচনা করা। এবারে এই যে সিচুয়েশনাল বেস কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু জিজ্ঞাসা করেছে সেকেন্ড ফেজ ইন্টারভিউতে, ফার্স্ট ফেজ ইন্টারভিউতেও কিন্তু জিজ্ঞাসা করেছে যে বিদ্যালয়ে কোনো শিশু যদি আপনার সাথে দুর্ব্যবহার করে তাহলে আপনি কি করবেন? তো তাহলে কি আপনি তাকে শাস্তি প্রদান করবেন? তো শাস্তির বিষয়টা আমি অবশ্যই বলছি, তার আগে এটা দেখে নাও যে প্রথমে তাকে নিজের বন্ধু, সন্তান, ভাই, বোনের সমতুল্য ভেবে বারবার বোঝানোর চেষ্টা করব, অবশ্যই তাকে বোঝাতে হবে। তারপর যদি সে দুর্ব্যবহার করে তাহলে প্রধান শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকের কাছে কিন্তু আমি এই বিষয়টি তুলে ধরব। তো এখানে এরকম ক্রস কোশ্চেন জিজ্ঞাসা করেছিল একটা যে যদি তোমার সাথে দুর্ব্যবহার করে তখন তুমি কি করবে? তো আমি অবশ্যই বোঝাবো। যদি না বোঝালে, তুমি বোঝালে সে শুনলো না, তখন তুমি কি করবে? তখন কিন্তু আমাকে এই ক্রস কোশ্চেনের যে বিষয়টা, যদি দুর্ব্যবহার সে করে যায় তাহলে কিন্তু প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে আমি কনসাল্ট করব, তারপর অভিভাবককে জানানো জানাবো, ঠিক আছে। প্রধান শিক্ষক মহাশয় যে বিষয়টা আমাকে বলবে সেরকমভাবে কিন্তু আমি জানাবো, এরকমভাবে কিন্তু বলতে হবে। আর আরও একটা প্রশ্ন কিন্তু এখান থেকে করেছিল যে তুমি ধরো একটা শিক্ষার্থীকে শাস্তি দিয়ে ফেললে তখন তুমি কি করবে? এই প্রশ্নটা অলরেডি আমি আলোচনা করেছি, তো যারা যারা প্রিভিয়াস ভিডিওটা দেখোনি দেখে নাও, আশা করি তোমরা ওখান থেকে কিন্তু পেয়ে যাবে উত্তরটা, ঠিক আছে। তো এবারে চোদ্দো নম্বর যে প্রশ্নটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি বলেছে যে শ্রেণীকক্ষে দুজন শিশু যদি বসার জায়গা নিয়ে ঝগড়া করে তাহলে শিক্ষক হিসেবে তাদের প্রতি কি ব্যবস্থা নেওয়া উচিত? তো বন্ধুরা এর উত্তরটা দেখো কি বলেছে যে প্রথমত তাদের নিজেদের মধ্যে ঝগড়া বন্ধ করতে বলতে হবে এবং নিজেদের মধ্যে ঝগড়া করা যে অপরাধ সেই বিষয়গুলো তাদের কাছে তুলে ধরতে হবে প্রথমত। দ্বিতীয়ত তাদের বসার জায়গা তাদের উচ্চতা অনুযায়ী এমনভাবে ঠিক করতে হবে যাতে তারা উভয় শ্রেণীকক্ষে সুযোগ সুবিধাটা গ্রহণ করতে পারে। তো মোটামুটি আমাকে চেষ্টা করতে হবে তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় এবং ঝগড়া যাতে না করে, সেই জন্য তাদেরকে অবশ্যই বুঝিয়ে দিতে বুঝিয়ে বলতে হবে এবং সেরকমভাবে কিন্তু আমাকে পদক্ষেপটা গ্রহণ করতে হবে। আশা করি মোটামুটি বুঝতে পেরেছো। তো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে যে স্কুলে প্রার্থনা সঙ্গীত কেন করানো হয়, আদর্শ মা একজন স্কুল শিক্ষকের সমান, এই কথার গুরুত্ব কী, এগুলো তো মোটামুটি আলোচনা করেছি, আমি আর আসছি না। আপনি কি ধূমপান করেন? বিদ্যালয়ের শিক্ষকদের ধূমপান করা কি উচিত? অবশ্যই নয়, কারণ ছেলেরা যেটা দেখবে সেটাই শিখবে। তো আমি চাই না যে আমার কাছ থেকে কোনো কু অভ্যাস তারা শিখুক, এটা একটা কু অভ্যাস। আর তাছাড়া আমি কিন্তু ধূমপান করি না। তো এরকমভাবে তোমরা বলতে পারো। আর এখানে তো দেওয়াই রয়েছে, তোমরা স্ক্রিনশট মেরে এখান থেকে দেখে নিতে পারো। পশ্চিমবঙ্গের রাজ্য জলজ প্রাণী কি? গঙ্গার শুশুক। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, এটা 1st Phase ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল, ঠিক আছে। তারপরে কি বলেছে দেখো, শিক্ষা হবেন একটি বাতি যিনি অন্যান্য জাতির বিশ্বে আলো জ্বালাবেন, উক্তিটি কার? শ্রী অরবিন্দ। এরকম প্রশ্ন জিজ্ঞাসা করেছে বলেই কিন্তু আমি এটা তুলে ধরেছি। তো চাইল্ডের বহুবচন কি, এটা কিন্তু জিজ্ঞাসা করেছে, চিলড্রেন, ঠিক আছে। চাইল্ডের বহুবচন কিন্তু হচ্ছে চিলড্রেন, এটা কিন্তু জিজ্ঞাসা করেছে। এবারে পার্ট টু, রিপাবলিক ডে কেন পালন করা হয়, যেহেতু রিসেন্ট গেল তো এখান থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমাদের সংবিধান কার্যকরী হয়েছিল। তো এর মাধ্যমে ভারত একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে, সেই উপলক্ষে প্রতি বছর রিপাবলিক ডে পালিত হয়। তো এই ছাব্বিশে জানুয়ারিকে বেছে নেওয়ার কারণটা কি? ছাব্বিশে জানুয়ারি বেছে নেওয়ার কারণ উনিশশো ত্রিশ সালে এই দিন ভারতীয় জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজ ঘোষণা করেছিল, ঠিক আছে, যার কারণে কিন্তু এই ছাব্বিশে জানুয়ারিটাকে বেছে নেওয়া হয়েছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ছাব্বিশে জানুয়ারিটাকে কেন প্রজাতন্ত্র দিবস হিসেবে বেছে নেওয়া হয়েছে? কারণ ছাব্বিশে জানুয়ারি রিসেন্ট গিয়েছে আর খুব সামনেই তোমাদের তো ইন্টারভিউ, ঠিক আছে।
এবারে নীতি গল্প বলতে কি বোঝো, কয়েকটি নীতি গল্পের নাম বলো। খুবই খুবই ভাইটাল একটা প্রশ্ন। তো নীতি গল্পটা কি, এখন এখানে তো রয়েছে দেখতে পাচ্ছ। নীতি গল্প হলো এমন এক ধরনের ছোট গল্প যার মাধ্যমে নৈতিক শিক্ষা, জীবনের কোনো গুরুত্বপূর্ণ সত্য শেখানো হয়ে থাকে। এই গল্পগুলো সাধারণত ছোট এবং সহজ ভাষায় লেখা হয় এবং গল্পের শেষে একটি নীতি বা উপদেশ দেওয়া হয়ে থাকে। তো এর যদি উদাহরণ দিতে বলে তাহলে কী হবে, ছোট ও সহজভাবে, এর বৈশিষ্ট্য ছোট ও সহজভাবে লেখা হয়ে থাকে, গল্পের শেষে একটি শিক্ষা বা নীতিকথা অবশ্যই উল্লেখ থাকে। তারপরে হচ্ছে গল্পগুলো প্রায় হচ্ছে কি কাল্পনিক চরিত্র বিশিষ্ট, যেমন হচ্ছে পিঁপড়ে, কচ্ছপ, সিংহ ইত্যাদি। হ্যাঁ, তারপরে হচ্ছে পাঠকদের সৎ, বুদ্ধিমান, পরিশ্রমী বা সতর্ক হওয়ার মতো কিন্তু গুণ এখানে শেখানো হয়ে থাকে। তো একটা হচ্ছে কচ্ছপ এবং খরগোশের গল্প, ওটা আমরা দেখেছি। তারপরে নীতিকথা একটা বলো, নীতিকথাটা হচ্ছে ধৈর্য ও পরিশ্রমে সফলতা আসি অথবা অহংকার পতনের মূল কারণ। আমরা কচ্ছপ এবং খরগোশের তো গল্পটা পড়েইছি, ঠিক আছে। খরগোশ কী হতো, অহংকার করে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু কচ্ছপ শেষ পর্যন্ত গিয়ে কী হয়েছিল, জিতে গিয়েছিল, তাই না? এটাই হচ্ছে বিষয়। তো এবারে তিন নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ যে মিড ডে মিল প্রকল্পের বর্তমান নাম কি, এতে মিড ডে মিলের কিছু সংযোজন হয়েছে, এই প্রশ্নটা কিন্তু জিজ্ঞাসা করা হতে পারে। তো বর্তমান নাম হচ্ছে কি পিএম পোষণ। তো এটা কি প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ, পোষণ শক্তি নির্মাণ। তো এখানে কিছুটা যে বরাদ্দর পরিমাণ অর্থাৎ টাকার যে বরাদ্দটা সেটা কিন্তু বেড়েছে। বর্তমানে প্রাথমিকের ক্ষেত্রে ছ টাকা আটাত্তর পয়সা, কেন্দ্র দেয় চার টাকা সাত পয়সা আর রাজ্য দেয় দু টাকা একাত্তর পয়সা। আর উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে দশ টাকা সতেরো পয়সা, তার মধ্যে কেন্দ্র দেয় ছ টাকা দশ পয়সা এবং রাজ্য দেয় চার টাকা সাত পয়সা। তো এছাড়াও ছাত্রছাত্রীদের মেনুতে মুরগির মাংস, ডিম, ফল ইত্যাদি কিন্তু যুক্ত করা হয়েছে। তো ভারতবর্ষের বৃহত্তম রাজ্য এবং বৃহত্তম জেলা কোনটি? বৃহত্তম রাজ্য অবশ্যই রাজস্থান, আর বৃহত্তম জেলা হচ্ছে কিন্তু কচ্ছ, যেটা গুজরাটে অবস্থিত, গুজরাট রাজ্যের অন্তর্গত কচ্ছ। রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন কে? ভজনলাল শর্মা। এতটাও প্রয়োজন নেই। তো যেহেতু রাজস্থান সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে এই বড় স্টেট বলে, তো যার কারণে কিন্তু এটা দেওয়া আছে। ফুল নামক গল্পটি কে লিখেছেন? তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা জিজ্ঞাসা করেছে, তোমাদেরকেও জিজ্ঞাসা করতে পারে। এর পাশাপাশি সবার আমি ছাত্র কার লেখা, ঠিক আছে, এরকম কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করছে, যার কারণে আমি একটা জাস্ট নমুনা স্বরূপ তোমাদের কাছে তুলে ধরলাম। তো তোমাদেরকে অবশ্যই ক্লাস ফোর, ফাইভ এবং থ্রি, থ্রি ফোর ফাইভের যে বাংলা বইটা রয়েছে সেখানে কোন কবিতা কে লিখেছে একটু ভালো করে কিন্তু তোমরা দেখে যাবে, ঠিক আছে। তো এই যে ফুল কবিতাটি লিখেছে কে? সুখলতা রায়, সুখ সুখলতা রাও। তো তৃতীয় শ্রেণীর পাঠ্যসূচিতে কিন্তু এই ফুল গল্পটি রয়েছে। তো ভারত ভাগ্য তার শ্রেণীকক্ষে, আচ্ছা ভারতের ভাগ্য তার শ্রেণীকক্ষে নির্ধারিত হচ্ছে, উক্তিটি কোন কমিশনের? এটা কিন্তু কোঠারি কমিশনের উক্তি। একজন শিশু বিদ্যালয়ে আসতে চায় না বা বিদ্যালয়ে এসে কান্না করে, আপনি কি করবেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো সর্বপ্রথমে বিদ্যালয়ে না আসার কারণটি আমি খুঁজে বের করব, তারপরে শিশুটি কোনো বিষয়ে আগ্রহী আছে সেটি খুঁজে বের করে সেই আগ্রহকে কাজে লাগিয়ে তাকে বিদ্যালয়ের ধারে রাখতে চাই, ধরে রাখতে চাইব।
প্রয়োজনে তাকে আমরা পুরস্কার প্রদান করতে পারি। এইভাবে আমরা কোনো শিশুকে নিয়মিত বিদ্যালয়ে নিয়ে আসতে পারবো। জোড় সংখ্যা এবং যৌগিক সংখ্যার মধ্যে পার্থক্য কি? জোড় সংখ্যাটা হচ্ছে কি, যে সকল সংখ্যাকে আমরা দুই দ্বারা ভাগ করি সেটা হচ্ছে জোড় সংখ্যা। আর যৌগিক সংখ্যাটা হচ্ছে যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা আমরা ভাঙতে পারি, সেই সংখ্যাটাকে বলা হবে কি যৌগিক সংখ্যা। সমস্ত যৌগ জোড় সংখ্যাই হচ্ছে কিন্তু যৌগিক সংখ্যা, কিন্তু সমস্ত যৌগিক সংখ্যা জোড় সংখ্যা নয়। উদাহরণ কি দিতে পারি? উদাহরণ হচ্ছে নয়। নয় যৌগিক সংখ্যা, কারণ তিন দ্বারা ভাঙা যাচ্ছে, কিন্তু এটা জোড় সংখ্যা নয়, কারণ কি দুই দ্বারা এটাকে ভাঙা যাচ্ছে না। কিন্তু সকল জোড় সংখ্যা কিন্তু যৌগিক সংখ্যা হবে। দেখো ভেঙে তোমরা ভেঙ ভাঙতে পারো। যেমন ধরো আমরা বারো যদি বলি, তাহলে দুই দ্বারা ভাগা যাচ্ছে, তাহলে এটা জোড় সংখ্যা হচ্ছে। এক এবং বারো ছাড়া এটাকে দুই, চার, ছয় এগুলো দিয়ে কিন্তু তিন এগুলো দ্বারা কিন্তু ভাগ করতে পারছি আমরা। তাই এটা কি যৌগিক সংখ্যা এবং জোড় সংখ্যা। বোঝা গেছে আশা করি। তো এবারে আপনি তো টেট পাস করেছেন, বলুন তো টেটের রেগুলেশন কে প্রস্তুত করেছিল? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এনসিটিই। তো এই এনসিটিইর ফুল ফর্ম কি? National Council for Teacher Education, জাতীয় শিক্ষক শিক্ষা পরিষদ। এবারে যুক্তবর্ণ কোন শ্রেণীর জন্য উপযুক্ত? কয় মূর্ধন্য খকে বিশ্লেষণ করে দেখাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেকেন্ড ফেজ ইন্টারভিউতে এই কয় মূর্ধন্য খকে বলা হয়নি, কিন্তু অন্য একটা মোটামুটি তাকে বলে দেওয়া হয়েছিল, একটা ওয়ার্ড বলে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো সেই ওয়ার্ডটাকে বা সেই শব্দটাকে ভাঙতে বলা হয়েছিল, ঠিক আছে। তো কয় মূর্ধন্য খকে ভাঙলে কি হবে? ক হসন্ত যোগ মূর্ধন্য স, ক হসন্ত যোগ মূর্ধন্য স, কয় মূর্ধন্য স, ঠিক আছে, কয় মূর্ধন্য স। তো এই যে যুক্ত বর্ণ, এটা কিন্তু পড়ানো শুরু হয়ে থাকে দ্বিতীয় শ্রেণী থেকে। দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠে কিন্তু এই যে যুক্ত বর্ণের বিষয়টা সেটা কিন্তু ইনক্লুডেড রয়েছে। তো আন্তর্জাতিক যোগা দিবস কবে পালিত হয়? একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস পালিত হয়। এটাও কিন্তু জিজ্ঞাসা করেছে, যার কারণে আমি তোমাদের কাছে তুলে ধরেছি, ঠিক আছে। তো এবারে সন্ধির অপর নাম কি? সন্ধির অপর নাম হচ্ছে কি মিলন। সন্ধির অপর নাম হচ্ছে মিলন বা সংহিতা। নবান্ন এর সন্ধি বিচ্ছেদ করো, নব যুক্ত অন্ন, এরকম কিন্তু প্রচুর সন্ধি বিচ্ছেদ জিজ্ঞাসা করতে পারে। তোমাদের নামে যদি কোনো সন্ধি বিচ্ছেদ হয়ে থাকে সেটাও একটু দেখে যাবে, কারণ তোমাদের নাম ধরে কিন্তু সেটা মোটামুটি জিজ্ঞাসা করতে পারে সন্ধি বিচ্ছেদ, হুম, তারপর তোমার নামের যে মিনিং সেগুলো, ঠিক আছে। তারপর হচ্ছে ডিয়ার যদি ফান হয়, গোট তাহলে কি হবে? মানে হচ্ছে বাচ্চাদের যে নামগুলো আর কি, ডিয়ার যে বাচ্চা তার তাকে বলা হয় কি ফান, হরিণের বাচ্চা। গোট, গোট মানে ছাগল, ছাগলের বাচ্চা হচ্ছে কিট, অর্থাৎ ছাগল ছানা। এটা ক্লাস ফাইভে রয়েছে, যার কারণে এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবারে বর্তমানে কত মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ রয়েছে? একশো কুড়ি মাইক্রন, ঠিক আছে। এখানে মোটামুটি পঁচাত্তর মাইক্রনের নিচে প্লাস্টিক বন্ধ, এটা তো অবশ্যই ভুল একটা তথ্য, মোটামুটি এটা পঁচাত্তর হবে না, এটা হবে কি একশো কুড়ি, ঠিক আছে, একশো কুড়ি মাইক্রনের নিচে কিন্তু প্লাস্টিক ব্যবহারে নিষিদ্ধ রয়েছে। স্পর্শবর্ণ কোনগুলি? স্পর্শবর্ণ বাংলা বর্ণমালায় ক থেকে ম পর্যন্ত প্রতিটা বর্ণকে স্পর্শবর্ণ বলা হয়ে থাকে, ঠিক আছে, ক থেকে ম পর্যন্ত, ক চ ট ত প, হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে বর্গীয় ব, তারপরে হচ্ছে অন্তস্থ ব, এগুলো মোটামুটি জিজ্ঞাসা করা হয়ে থাকে। তারপরে হচ্ছে বর্গ এবং বর্ণের বর্গ এবং হচ্ছে গণিতের বর্গর মধ্যে পার্থক্য কী, এটাও কিন্তু জিজ্ঞাসা করা হয়ে থাকে, যেগুলো আমি অলরেডি আলোচনা করেছি। তো এবারে আমরা চাষ করি আনন্দে কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তিনটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে তিন সেমি, চার সেমি এবং পাঁচ সেমি, তো হলে সবচেয়ে বড় কোনটির নাম কি হবে? এটা সবথেকে বড় কোনটি নয়, বাহুটির নাম অতিভুজ, ঠিক আছে। সবথেকে বড় যে বাহুটি হয়, একটা সমকোণী ত্রিভুজ মানে কীরকম হয়? সমকোণী ত্রিভুজটা হচ্ছে ঠিক এরকম সমকোণী ত্রিভুজ হয়, ঠিক আছে। এই কোণটার মান কত? নব্বই ডিগ্রি, ঠিক আছে। এই যে বাহুটা সবথেকে বড় হয় এটাকে বলা হয় কি? অতিভুজ, ঠিক আছে। এটা হচ্ছে সবথেকে বড় হয়, এটাকে বলা হয় অতিভুজ, হ্যাঁ ঠিক আছে, এটাকে বলা হবে অতিভুজ। বোঝা গেছে মোটামুটি? তো এবারে দেখো কি বলেছে যে পশ্চিম, আর যদি কোণের কথা জিজ্ঞাসা করে সবথেকে বড় কোণ হচ্ছে কি সমকোণ, যেটা হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে। কোণটির কথা বললে নব্বই ডিগ্রি, আর সবথেকে বড় বাহুটির নাম হচ্ছে কি অতিভুজ। পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? গঙ্গাসাগর মেলা, যেটা রিসেন্ট হয়ে গেল, ঠিক আছে। তো এই মেলা অনুষ্ঠিত হয় কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার হচ্ছে প্রাথমিক স্তরে জগৎবাড়ি বইটি পড়ানোর উদ্দেশ্য কি? প্রাথমিক স্তরে জগৎবাড়ির বইটি পড়ানোর উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক মূল্যবোধ গড়ে তোলা। ভারতের পশ্চিমবঙ্গের জাতীয় পাখি সাদা গলা বিশিষ্ট মাছরাঙা। তো এখানে ডিটেলসে রয়েছে যা কিছু আমাদের জাতীয় রাজ্য পশু বলতে পারো, তারপর হচ্ছে রাজ্য প্রাণী বলতে পারো, সমস্ত কিছু এখানে কিন্তু রয়েছে। তো এবারে শিক্ষার চরম লক্ষ্য কি? শিক্ষার চরম লক্ষ্য হলো আত্ম উপলব্ধি ও ব্যক্তি সত্তার বিকাশ। তারপরে যে শিক্ষার আপাত লক্ষ্য কি? শিক্ষার আপাত লক্ষ্য হলো দৈহিক, মানসিক ও চারিত্রিক বিকাশ সাধন ঘটানো, ঠিক আছে। তো মোটামুটি প্রত্যেকটা যে প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, কোনো প্রশ্নটাকে ফেলে দেওয়া কিন্তু যাবে না। সহজ পাঠ কথাটি একটি শব্দ বা দুটি শব্দ? সহজ পাঠ কথাটি একটি শব্দ নাকি দুটি শব্দ? সহজ পাঠ কথাটি হচ্ছে দুটি শব্দ, একটা হচ্ছে সহজ আর একটা হচ্ছে পাঠ, দুটো কিন্তু আলাদা আলাদা বিষয়, ঠিক আছে। স্বামী বিবেকানন্দ সম্পর্কে, স্বামী বিবেকানন্দ শিক্ষা সম্পর্কে কি বলেছেন? সহজ পাঠ অনুযায়ী শক্তিনাথ বাবুর নৌকার নাম কি? রক্তজবা, ঠিক আছে। তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গে মিড ডে মিল কবে চালু হয়েছিল? দু হাজার তিন সালে মিড ডে মিল চালু হয়েছিল। তো এই মিড ডে মিল থেকে আরও প্রশ্ন জিজ্ঞাসা করে, সমস্ত কিছু কিন্তু অলরেডি আলোচনা করে দিয়েছি। তো এখানে ডিটেলসে আলোচনা করতে গেলে অনেকটা তো টাইম সাপেক্ষ, তার কারণে আমি ডিটেলসে আর যাচ্ছি না। তো যদি তোমরা পিডিএফ সেটটা আমার কাছ থেকে নিয়ে নাও তাহলে কিন্তু সম্পূর্ণটা তোমরা পেয়ে যাবে, যেটা তোমাদের ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হেল্পফুল, ঠিক আছে। তো মোটামুটি আমি অনেকগুলোই আলোচনা করলাম। এই পেজটা আলোচনা করার পরে পরবর্তী ধাপে আমি বাদবাকিগুলো আলোচনা করব। তো অবশ্যই যদি পিডিএফটা পারচেস করতে চাও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ নাম্বারে যোগাযোগ করো। মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা, পাঁচ হাজার plus question answer, demo class সমস্ত কিছু কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো মিছিল চলে যাওয়ার পর ছাত্রছাত্রীদের গল্প ছলে বা বক্তৃতা পদ্ধতির মাধ্যমে পুনঃ, আচ্ছা এই যে প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়েছিল সেকেন্ড ফেজ ইন্টারভিউ একজন ক্যান্ডিডেটকে, তো ওনাকে বলা হয়েছে যে তুমি ক্লাস করাচ্ছ, সেই মুহূর্তে তোমার পাশ দিয়ে বা তোমার বিদ্যালয়ের পাশ দিয়ে বা তোমার ক্লাসরুমের পাশ দিয়ে একটা মিছিল চলে গেল। তো সেই মিছিল যাওয়ার পরবর্তীতে তুমি তাদের ক্লাসের প্রতি মনোযোগ কিভাবে নিয়ে আসবে?
তো মনোযোগ নিয়ে আসার জন্য আমি তাদেরকে গল্পচ্ছলে অবশ্যই বা বক্তৃতা পদ্ধতির মাধ্যমে বা তাদেরকে এই যে বিষয়টা অর্থাৎ এই যে মিছিলটা গেল সেই মিছিলটার কারণ কি, মিছিল কেন করা হয়, সমস্ত কিছু বিষয় তাদেরকে আমি গল্পের ছলে বোঝানোর মাধ্যমে কিন্তু আমি পরপর পরপর করে আমার ক্লাসের প্রতি মনোনিবেশটা ঘটাবো। এরকম তোমরা বলতে পারো। শিক্ষক শব্দের অর্থ বলুন। শিক্ষক তালবস্য অস্বীকার কয় মুদ্নেশ ক, তাহলে শিক্ষক হচ্ছে শিষ্টাচার, কয় মুদ্নেশ যেটা রয়েছে সেটা হচ্ছে ক্ষমাশীল, আর হচ্ছে কর্তব্য পরায়ণ। তো জ্যোতিচিহ্নকে প্রবর্তন করেছিলেন, বাংলায় জ্যোতিচিহ্নের প্রবর্তন করেছিলেন হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি তার বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে প্রথম জ্যোতিচিহ্নের ব্যবহার করেছিলেন। কাঁচা কলা পাকলে হলুদ হয়ে যায় কেন? বিজ্ঞান ভিত্তিক একটা প্রশ্ন, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে কাঁচা কলা পাকলে হলুদ হয়ে যায় কারণ কাঁচা অবস্থায় খোলা কাঁচা অবস্থায় খোলা থেকে প্রচুর পরিমাণে ক্লোরো কলায় প্রচুর পরিমাণে কিন্তু ক্লোরোফিল থাকে। তো ক্লোরোফিল নামক যে রঞ্জক পদার্থ যেটা বর্ণ সৃষ্টিকারী, এই রঞ্জক পদার্থ সবুজ বর্ণ বলে কাঁচা অবস্থায় কিন্তু আমরা সবুজ দেখি। তো কিন্তু কলা যখন পরিপক্ক হয় তখন এতে ক্লোরোফিল উৎপাদন বন্ধ হয়ে যায় এবং জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জ্যান্থোফিল নামক রঞ্জক পদার্থ উৎপন্ন হয়। এই জ্যান্থোফিল নামক রঞ্জক পদার্থ কিন্তু হলুদ বর্ণের হয় বলে কলা পাকলে কিন্তু হলুদ দেখা যায়। তাহলে একটা হচ্ছে ক্লোরোফিল যার কারণে সবুজ, এবং পরবর্তীতে ক্লোরোফিল উৎপন্ন বন্ধ হয়ে গিয়ে কি উৎপন্ন হয়, জ্যান্থোফিল উৎপন্ন হয়ে থাকে, জ্যান্থফিল। তো সেই জ্যান্থফিল বর্ণটা হচ্ছে হলুদ, যার কারণে এটাকে হলুদ বর্ণ দেখায়। তো এবার দেখো কি বলেছে, চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ে অন্তর্ভুক্ত আলো নাটকটি কে লিখেছেন? বলেছিলাম না এরকম প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তো লীলা মজুমদার। তোমরা দেখবে যে সকল কবি বা যে সকল সাহিত্যিকের নাম একটু আনকমন রয়েছে সেইগুলো একটু দেখে যাওয়ার চেষ্টা করবে। তো সেগুলো থেকে কিন্তু তোমাকে হয় ডেমো ক্লাস করাতে হতে পারে কিংবা সেখান থেকে কিন্তু ছোটোখাটো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তো বন্দে মাতরম গানটি কে লিখেছেন আমরা অবশ্যই প্রত্যেকেই জানি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। ছয়ের গুণনীয়কগুলি কি কি বোর্ডে দেখাও, এটা কিন্তু বলা হয়েছে যে বোর্ডে ছয়ের গুণনীয়কগুলো বলে দেখাও বা করে দেখাও গুণনীয়কগুলো। তাহলে গুণনীয়ক হচ্ছে যদি ভাঙা হয় তাহলে একটা হচ্ছে কি ছয়, ছয়কে এবারে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়? যদি ছয়কে আমি ভাঙি তাহলে একটা হচ্ছে কি এক দ্বারা তো ভাঙা অবশ্যই যাবে, দুই দ্বারা ভাঙা যাবে নাকি দু তিনে ছয়, তিন দ্বারা ভাঙা যাবে তিন দুনে ছয়, আর একটা হচ্ছে কি ছয়। তাহলে এই চারটি এখানে দেখতে পাচ্ছ চারটি কিন্তু রয়েছে, ঠিক আছে। তো পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, নিচের কোন ভগ্নাংশটি ছোট এবং কোন ভগ্নাংশটি বড় সেটাকে বার করে দেখাও। এটাকেও কিন্তু ডেমো বলতে বলা হয়েছিল। তো এটাকে যদি আমি বলি তাহলে হচ্ছে একটা হচ্ছে কি দুইয়ের তিন, একটা হচ্ছে তিন পাচ্ছি নিচে হরগুলো তিন আর হচ্ছে কি সাত। তো এটাকে লসাগু করলে কত হচ্ছে একুশ হবে, তাই না? তাহলে একুশ হচ্ছে, তাহলে হচ্ছে দুই বাই তিন গুণিতক একুশ, তাহলে কাটাকাটি করলে কত হচ্ছে সাত। তাহলে হচ্ছে প্রথমেটা পাচ্ছি চোদ্দো, তারপরেরটা পাবো কত, যদি আমি পাঁচ বাই সাত গুণিতক একুশ, তাহলে সাত একে সাত তিনে একুশ, তাহলে কত হচ্ছে পনেরো, তাই না? তাহলে এটা হচ্ছে কত, এটা সমান হচ্ছে পনেরো পাচ্ছি, আর এটা সমান পাচ্ছি কত চোদ্দো। তাহলে এর মধ্যে কোনটা বড়? পাঁচের সাতটা কিন্তু বড়, বোঝা গেছে? পাঁচের সাতটা কিন্তু হচ্ছে কি বড়।
তাহলে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি এটা পড়ে তাহলে তোমরা করে দেখাতে পারবে, বাচ্চাদেরকে কেমনভাবে শেখাবে সেটাও করতে পারবে আশা করি, তাই না? তো এবারে কয়েকটি অ্যাডভার্বের উদাহরণ দিন। অ্যাডভার্ব একটা হচ্ছে টুডে, তারপর হচ্ছে ইয়েস্টারডে, স্লোলি। মানে অ্যাডভার্ব বলতে কি, যেটা হচ্ছে ভার্বকে মডিফাই করবে, ভার্বকে হচ্ছে মডিফাই করবে যেটা, হ্যাঁ। তো today I go to school today, today I go to school, ঠিক আছে। Yesterday I going I go to school, মানে এরকম হতে পারে। তারপর হচ্ছে হি রান স্লোলি, মানে সে আস্তে আস্তে দৌড়চ্ছে। দৌড়ানোটা কি একটা হচ্ছে ভার্ব, তো সেই ভার্বটাকে মডিফিকেশান করছে কি অ্যাডভার্ব, ঠিক আছে, বুঝতে পেরেছি আশা করি। তো এবারে দেখো কি বলেছে, ধাতুকল্প কি উদাহরণ দিন। ধাতুকল্পটা কি, যে মৌলের মধ্যে ধাতু ও অধাতু উভয় ধর্ম বর্তমান তাদেরকে বলা হয় কি ধাতুকল্প। যেমন হচ্ছে আর্সেনিক, তারপর হচ্ছে অ্যান্টিমনি। এগুলো হচ্ছে কি একটা ভৌতবিজ্ঞান ভিত্তিক প্রশ্ন, প্রচুরবার জিজ্ঞাসা করা হয়েছে, তো তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। কোন বিশ্ববিদ্যালয়ের অনুমতিক্রমে সহজ পাঠ প্রকাশিত হয়েছিল? বিশ্বভারতী। তো এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স গঠন কেমন? তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব, অর্থাৎ এম is আর এর মধ্যে একটা, তারপর হচ্ছে মেন ভার্ব থাকবে, তারপরে তার সঙ্গে কিন্তু আইএনজি যোগ হবে এবং পরবর্তীতে হচ্ছে কি অ্যাডজেক্টিভ। এখানে উদাহরণ দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে I am reading a book. তাহলে দেখো আইটা হচ্ছে কি সাবজেক্ট, তারপর হচ্ছে এমটা হচ্ছে অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে রিড মানে পড়া, তার সঙ্গে কিন্তু আইএনজি যোগ, অর্থাৎ রিডিং, তারপর হচ্ছে অবজেক্ট হচ্ছে এ বুক, মানে আমি একটি বই পড়ছি। বুঝতে পেরেছো আশা করি? তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলো এমন একটি কাল যা বোঝায় যে এই মুহূর্তে বা বর্তমানে কোন কাজ চলমান আছে, যেটা আমি করছি। যেমন আমি এখন ভিডিও বানাচ্ছি, তোমরা এখন ভিডিও দেখছো, এটা হচ্ছে কি আমি যখন ভিডিও বানাচ্ছি তুমি যখন দেখছো তখন আমারটা কিন্তু এখন অতীত হয়ে গেছে, তাই না? কিন্তু তুমি যখন দেখছো এটা কিন্তু হচ্ছে কি ভবিষ্যৎ, সরি বর্তমান, অর্থাৎ কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ডাব্লিউএইচওর পুরো নাম কি? ডাব্লিউএইচওর পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে কিন্তু জেনেভাতে অবস্থিত, এর সদর দপ্তর হচ্ছে জেনেভাতে অবস্থিত। তাহলে আশা করি এই যে প্রশ্নগুলো তোমাদের কাছে আলোচনা করলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরুত্ব সহকারে দেখবে। আর পরবর্তী যে পার্টগুলো আসছে সেগুলোর জন্য অবশ্যই রেডি থাকবে। আমি চেষ্টা করবো সমস্ত রকমের কোশ্চেন অ্যান্সার তোমাদের কাছে তুলে ধরার জন্য, কারণ এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বেশি কথা বলবো না, অনেকটা সময় তোমাদের নিয়ে ফেললাম। এই প্রশ্নগুলো তোমাদের যেমন ইন্টারভিউতে হেল্প করবে, তার পাশাপাশি তোমরা পরবর্তী যে সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো পাবে সেগুলোও কিন্তু তোমরা হেল্প হিসেবে তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে পারো। প্রচুর প্রশ্ন রয়েছে যেগুলো অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো পরপর করে আলোচনা তো করবোই। আর যদি তোমাদের পিডিএফ সেট প্রয়োজন হয়ে থাকে, পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্সারের পিডিএফটা ওখান থেকে কী কী পাবে তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন অ্যান্সার, সমস্ত কিছু থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, যেটা ইন্টারভিউর জন্য প্রয়োজনীয়। ইন্টারভিউতে যা কিছু ধরা হয়েছে দু হাজার বাইশে সেগুলোর উত্তর সমেত রেডি রয়েছে। ক্লাস ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলোর কোশ্চেন অ্যান্সার রয়েছে। তারপর ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ ইন্টারভিউর কোশ্চেন অ্যান্সারগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Joy Hind, bye.